তাদের একটা রাজতন্ত্র থাকা সত্ত্বেও সৌদি তার সৌদির কথা বুঝে বা তারা কমপ্লেন করলে কমপ্লেনগুলো বুঝে। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি তা হলো, আমরা প্রতিদিনের মতো গাড়িতে মাল সামানা লোড করে সৌদির বাসায় পৌঁছে গেলাম। পৌঁছে যাওয়ার পর দেখি কত বড় একটা মেশিন, আর মেশিনটি রাস্তা খুঁড়ে ফেলতেছে অনেকখানি, প্রায় 5 ইঞ্চির মতো। অনেকক্ষণ চিন্তা করলাম রাস্তা খুঁড়তেছে কেন, পরে দেখি আরেকটা লোক লাল ফিতা দিয়ে যাচ্ছে, দেখে মনে হলো বাঙালি। তাই জিজ্ঞেস করলাম, ভাই আপনি কি বাংলাদেশি নাকি? পরে সে যে বললো, হ্যাঁ আমি বাংলাদেশি। পরে তারা জিজ্ঞেস করলাম যে রাস্তা খুঁড়তেছেন কেন? পরে সে বললো, আপনারা যে সৌদির বাসায় কাজ করতে আসছেন সেই সৌদি কমপ্লেন দিছে যে তার বাসা থেকে রাস্তা নাকি অনেক উঁচু হয়ে যাইতেছে, যার কারণে রাস্তা খুঁড়ে ফেলতেছে, কিন্তু রাস্তাটা সম্পূর্ণ কমপ্লিটলি হয়ে গেছে, এক প্রায় পিচ ঢালাই দিলে রাস্তাটা সম্পূর্ণ হয়ে যাইতো। মনে ভাবলাম যদি এটি আমাদের বাংলাদেশে হইতো আর যদি কেউ কমপ্লেন করতো, তার কমপ্লেন কতটা গ্রাহ্য দিত তা আপনারাই কমেন্ট করে জানাই দিবেন। যে যদি কেউ কমপ্লেন করতো যে আমাদের বাড়ি থেকে রাস্তাটা উঁচু হয়ে যাইতেছে, আপনারা রাস্তাটা একটু ডাউন করে দেন, এই কথাটা আপনার সরকারকে বলার পর সরকারি কতটা গ্রাহ্য দিত তা আপনারা কমেন্ট করে জানাই দিবেন। আমার মনে হয় না যে এরকম গ্রাহ্য সরকারি নিত কিনা, বরঞ্চ বলতো বেটা তোর মতো একজনের লাগে আমি হাজার জনের সমস্যা করবো কিনা। কিন্তু এখানে দেখেন, এখানে একজন সৌদি বলার কারণে পুরো রাস্তাটা প্রায় 5 ইঞ্চি বা 10 ইঞ্চির মতো ডাউন করে দিছে সৌদির স্বার্থে। এবং সৌদির স্বার্থ বলতে সৌদি তার দেশের লোক, দেশের স্বার্থে, এক কথা এটাই বলতে গেলে। কিন্তু আমাদের বাংলাদেশে এমন অহরহ হয়ে থাকে না। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন।